উত্তরবঙ্গ থেকে ফিরেই স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন একশো দশটি স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা যান। লক্ষ্য, প্রত্যন্ত অঞ্চলে উন্নতমানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। সেই যানের পোশাকি নাম মোবাইল মেডিকেল ইউনিট। এই অনুষ্ঠানে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের আমূল পরিবর্তনের কথা তুলে ধরে বলেন, চোদ্দ বছরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে বিপ্লব এসেছে। বক্তব্যের সপক্ষে একাধিক পরিসংখ্যান তুলে ধরেছেন তিনি। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ভ্রাম্যমাণ চিকিৎসা যানগুলি স্বয়ংসম্পূর্ণ। এই যানের মধ্যেই থাকবেন চিকিৎসক, নার্স, টেকনিশিয়ানরা। রয়েছে প্রয়োজনীয় সরঞ্জামও, রয়েছে ওষুধ। প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে এই যানগুলি। গাড়িগুলিতে পঁয়ত্রিশটি শারীরিক পরীক্ষা করা যাবে। বিনামূল্যে এই পরিষেবা পাবেন রাজ্যবাসী। এই পরিষেবা চালাতে প্রতি মাসে দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করবে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, দুশো দশটি যান প্রস্তুত রয়েছে। প্রথম দফায় একশো দশটি মোবাইল মেডিকেল ইউনিট উদ্বোধন করা হলো। সেগুলি জেলায় জেলায় পৌঁছে যাবে। যেখানে যানগুলি যাবে আগেই সেই বিষয়ে সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, মোবাইল মেডিকেল ইউনিটের সাহায্যে বিশেষ করে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা। অনেক রোগের চিকিৎসা হবে। প্রয়োজনে কাউকে রেফার করা হলে সেই ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার সরকার স্বাস্থ্যক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নে কাজ করে চলেছে বলে একাধিক পরিসংখ্যান তুলে ধরেন তিনি। স্বাস্থ্যসাথী, টেলিমেডিসিন পরিষেবা থেকে একাধিক প্রকল্পের কথা বলেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, রাজ্যে নতুন চোদ্দটি সরকারি মেডিকেল কলেজ তৈরি হয়েছে। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে সত্তর হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হাসপাতাল, তেরো হাজার পাঁচশোরও বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, ছিয়াত্তরটি সিসিইউ তৈরি করা হয়েছে জেলায়, একশো সতেরোটি ন্যায্যমূল্যের ওষুধের দোকান করা হয়েছে, চল্লিশ হাজার বেড বেড়েছে সরকারি হাসপাতালগুলিতে। High news network.